নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। শুধু বড় বললে ভুল হবে, এটা একটা জীবন্ত কিংবদন্তি। এই বিশাল শরীরটা দেখলে অবাক হতে হয়। এরা মাছের মতো নয়, স্তন্যপায়ী প্রাণী। মানে এরা ডিম দেয় না, বাচ্চাদের দুধ খাওয়ায়। নীল তিমি লম্বায় প্রায় 100 ফুট পর্যন্ত হতে পারে, যা একটা বড় ডাইনোসরের থেকেও বড়। বিজ্ঞানীরা বলেন প্রায় 60 কোটি বছর আগে প্রথম প্রাণীর জন্ম হয়, আর এখন পৃথিবীতে প্রায় 77 লক্ষ প্রজাতির প্রাণী বেঁচে আছে। এদের মধ্যে অনেক বড় বড় প্রাণী আছে, যেমন হাতি, হাঙর, মেরু ভালুক। কিন্তু নীল তিমি তাদের সবার চেয়ে আলাদা, সবচেয়ে বড়। জানেন একটা নীল তিমির ওজন কত হতে পারে? প্রায় 90,000 থেকে 1,36,000 কেজি পর্যন্ত। কোনো কোনোটার ওজন 2 লাখ কেজি পর্যন্ত হয়। বিষয়টা কেমন বুঝিয়ে বলি। একটা নীল তিমি প্রায় 30টা হাতির সমান ওজনের, অথবা ধরুন 2,500 মানুষের সমান। শুধু এর জিভের ওজন একটা হাতির সমান। ভাবা যায়? এত বড় একটা প্রাণীর হৃৎপিণ্ডটা কেমন হতে পারে একবার ভেবে দেখুন। এটা প্রায় একটা ছোটখাটো গাড়ির সমান, আর এর হৃদস্পন্দন মিনিটে মাত্র কয়েকবার হয়। যখন এরা গভীর সমুদ্রে ডুব দেয় তখন স্পন্দন আরও কমে যায়, মাত্র দুইবার। আশ্চর্যের শেষ এখানেই নয়। এদের রক্তনালীগুলো এতটাই বড় যে আপনি হামাগুড়ি দিয়ে এর ভেতর দিয়ে যেতে পারবেন। আমরা সবাই জানি তিমি শিকারী প্রাণী, তবে এদের খাদ্য তালিকাটা বেশ মজার। ছোট ছোট প্ল্যাঙ্কটন থেকে শুরু করে বড় মাছ সবই এরা খায়। নীল তিমি দিনে প্রায় 3 থেকে 4 হাজার কেজি ক্রিল, ছোট চিংড়ি খায়। ভাবুন তো কি বিশাল তাদের খাবার চাহিদা। তিমিদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটাও অন্যরকম। তারা নিজের ইচ্ছায় শ্বাস নেয়, আর যেহেতু তারা স্তন্যপায়ী তাই তাদের ঘুমাতেও হয়। তবে মজার ব্যাপার হলো তারা বেশিক্ষণ ঘুমাতে পারে না, কারণ শ্বাস নেওয়ার জন্য তাদের মাঝে মাঝে পানির উপরে আসতে হয়। বিজ্ঞানীরা মনে করেন তিমির মস্তিষ্কের অর্ধেক ঘুমায় আর অর্ধেক জেগে থাকে, তাই তারা পুরোপুরি ঘুমিয়ে যায় না। তবে তারা যথেষ্ট বিশ্রাম নেয়। অনেকে মনে করেন তারা এক চোখ খোলা রেখে ঘুমায়। নীল তিমি অনেক দিন বাঁচে। সাধারণত এদের গড় আয়ু 80 থেকে 90 বছর পর্যন্ত হয়। তবে সবচেয়ে বয়স্ক যে নীল তিমিকে পাওয়া গিয়েছিল তার বয়স ছিল 110 বছর। 19 শতকের দিকে নীল তিমি প্রায় সব মহাসাগরে দেখা যেত, কিন্তু শিকারের কারণে এখন তারা বিলুপ্তির পথে। 2002 সালের হিসাব অনুযায়ী বিশ্বে মাত্র 12,000 নীল তিমি ছিল। বর্তমানে ধারণা করা হয় এই সংখ্যা 25,000-এ পৌঁছতে পারে। নীল তিমি সাধারণত ধীরে সাঁতার কাটে। ঘণ্টায় প্রায় 8 কিলোমিটার বেগে তারা ঘুরে বেড়ায়। তবে বিপদে পড়লে বা উত্তেজিত হলে ঘণ্টায় 50 কিলোমিটার বেগেও সাঁতরাতে পারে। কিন্তু তারা বেশিক্ষণ এই গতিতে চলতে পারে না। নীল তিমি সবচেয়ে বড় বাচ্চা জন্ম দেয়।
একটা বাচ্চা জন্মের সময় প্রায় ২৬ ফুট লম্বা হয়, যা চারজন মানুষের সমান, আর ওজন প্রায় ৪,০০০ কেজি, একটা ছোট গাড়ির সমান। জন্মের পর তাদের ওজন প্রতিদিন প্রায় ৯০ কেজি করে বাড়ে। তাদের শরীরের টিস্যু জন্মের দিনের তুলনায় ১.৫ বছরে কয়েকশো কোটি গুণ বৃদ্ধি পায়। এটা সত্যিই অবাক করার মতো, তাই না? নীল তিমি সমুদ্রের বিশালতায় আপন সাম্রাজ্যের রাজা। কিন্তু এই রাজাও যে জলের গভীরে শ্বাস নিতে পারে না। মানুষের মতোই এদের শ্বাস নিতে হয় বাতাসে, তবে আমাদের মতো প্রতি মুহূর্তে নয়। একবার দম নিলে প্রায় ৩০ মিনিট পর্যন্ত দিব্যি থাকতে পারে। আর যখন তারা শ্বাস ছাড়ে, যেন মেঘের ভেলা। তাদের মাথার উপরে থাকা দুটো ছিদ্র দিয়ে ফোয়ারার মতো জলীয় বাষ্প ৩০ ফুট পর্যন্ত উপরে ছুড়ে দেয়। জানেন, ওই ছিদ্রগুলো এতটাই বড় যে একটা ডলফিন অনায়াসে সেখানে ঢুকে যেতে পারে। কিন্তু এক সময় আসে যখন এই শক্তি নিঃশেষ হয়ে যায়। বার্ধক্য কিংবা অসুস্থতা তাদের গ্রাস করে। তারা বুঝতে পারে সময় ফুরিয়ে আসছে। তখন তারা ধীরে ধীরে গভীর জলের দিকে যাত্রা করে। শিকার করার শক্তিও হারিয়ে ফেলে। ঠিক তখনই পরিবারের অন্য সদস্যরা ঝাঁপিয়ে পড়ে তাদের বাঁচানোর জন্য, চেষ্টা করে শেষ পর্যন্ত তাদের পাশে থাকতে। বিজ্ঞানীরা বলেন, শিকার করতে অক্ষম হয়ে পড়া মানেই যেন তাদের অন্তিম সময় ঘনিয়ে আসা। জীবনের কাছে হার মেনে একসময় তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। গভীর সমুদ্রের অতল অন্ধকারে ধীরে ধীরে তলিয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। তাদের এই মৃত্যুও যেন আর এক জীবনের শুরু। তাদের মৃতদেহ সমুদ্রের অন্যান্য প্রাণীদের খাদ্য যোগায়। তিমির মৃতদেহ হয়ে ওঠে সমুদ্রের নিচের প্রাণীদের জীবন ধারণের অবলম্বন। এভাবেই মৃত্যুর পরেও তারা বিলিয়ে দেয় নিজেদের, বাঁচিয়ে রাখে সমুদ্রের জীবনচক্র। হাম্পব্যাক তিমি গাইতে জানে, আর এই গান শুধু সুরের জন্য নয়, এটি যোগাযোগের অন্যতম মাধ্যম। সমুদ্রের নিচে এদের গান একে অপরকে আকর্ষণ করতে, এলাকা চিহ্নিত করতে, এমনকি ভালোবাসা প্রকাশের মাধ্যম হিসেবেও ব্যবহার হয়। বিজ্ঞানীরা বলছেন, কিছু তিমি বছরের পর বছর একই গান গায় এবং সুরে ছোটখাটো পরিবর্তনও করে। তিমি সাধারণত দলবদ্ধভাবে ঘোরাফেরা করে। এদের দলের নাম পড। একটি পডে ২ থেকে ৩০টি তিমি থাকতে পারে। তারা একে অপরের সঙ্গে স্নেহ, ভালোবাসা ও বন্ধুত্বপূর্ণ আচরণ করে। অনেক সময় তিমিরা ডলফিন, শিল বা অন্যান্য সামুদ্রিক প্রাণীর সাথেও খেলাধুলা করে। প্রাচীনকাল থেকেই তিমিকে ঘিরে মানুষের মধ্যে কল্পকাহিনী ও গল্প তৈরি হয়েছে। বহু সাহিত্য, চিত্রকলা ও সিনেমায় তিমিকে তুলে ধরা হয়েছে এক মহাশক্তিশালী রহস্যময় প্রাণী হিসেবে। মোবি ডিক উপন্যাসটি তিমিকে নিয়ে লেখা সবচেয়ে বিখ্যাত সাহিত্যকর্ম।
দুঃখজনকভাবে মানুষের লোভের কারণে তিমি এখন হুমকির মুখে। অতীতে তিমির তেল, মাংস ও অস্থির জন্য প্রচুর পরিমাণে তিমি হত্যা করা হয়েছে। আজও জলবায়ু পরিবর্তন, প্লাস্টিক দূষণ, শিপিং ট্রাফিক ও শিকারীদের কারণে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। তিমি কেবল সৌন্দর্য নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা সমুদ্রের তলের ইকোসিস্টেম ঠিক রাখতে সাহায্য করে। তিমির বিষ্ঠাও, হ্যাঁ, ঠিক শুনছেন, সমুদ্রের জৈব সার হিসেবে কাজ করে, যা ফাইটোপ্ল্যাঙ্কটন বৃদ্ধিতে সহায়তা করে, যারা আবার বাতাসে অক্সিজেন সরবরাহ করে। তিমি আমাদের শেখায়, বড় হওয়া মানে ভয় দেখানো নয়, বরং শান্ত ও সদয় হওয়া। তারা বিশাল হলেও শান্তিপূর্ণ, গম্ভীর হলেও বন্ধুবৎসল, আর রহস্যময় হলেও মনোমুগ্ধকর। তিমিকে নিয়ে যত জানবেন, ততই বিস্ময়ে ভরে উঠবে মন। তাই যখনই আপনি সমুদ্রের দিকে তাকাবেন, মনে রাখবেন সেই নীল জলরাশির নিচে ঘুরে বেড়াচ্ছে এক বিশাল, মহান, অনন্য সৃষ্টি তিমি মাছ।